আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি একটা নতুন পেজ খুলছি, এটা হলো আমিনুল ইসলাম চর রাজীবপুর। এই পেজে মূলত যে সকল ভিডিও আসলে আপলোড হবে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি। মূলত আমি মালয়েশিয়াতে নতুন আসছি, মালয়েশিয়াতে টুকটাক ভাষা শিখতেছি এবং আপনাদের মাঝে সেই ভাষাগুলো তুলে ধরার চেষ্টা করব। আর দ্বিতীয়ত হলো মালয়েশিয়া সামরিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব ছোট ছোট ভিডিওর মাধ্যমে। এবং কাজের ফাঁকে ফাঁকে ইনশাল্লাহ মালয়েশিয়ায় বিভিন্ন জায়গায় ট্রাভেল ব্লগার হিসাবে যখন যারা সময় পাই সেখানে ভিডিও করার চেষ্টা করব। আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও তোলার চেষ্টা করব। এবং যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক ফলো বাটনটা অন করে রাখবেন এবং পরবর্তী যে কোনো ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটা সাথে থাকবেন এবং দোয়া করবেন আমি যেন সামনে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি। মূলত আমার তিনটা চ্যানেল একই নামে, Aminul Char Rajibpur, Facebook পেজও, ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডি। আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এ বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।